সম্মানিত সুধী, সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের মূল বিষয় হচ্ছে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য যে প্রক্রিয়া রয়েছে, যে নিয়ম রয়েছে, সেগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। কিভাবে আপনার টিন সার্টিফিকেট আপনি বাতিল করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বর্তমান এনবিআররা কিছু কারণবশত আপনার টিন সার্টিফিকেট বাতিল করার যে একটা সুবিধা দিয়েছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনি কিভাবে আপনার টিনটি আপনারা বাতিল করতে পারবেন সেটা নিয়ে আমি বলছি। এখানে আমি কতগুলো কারণ দেখিয়েছি, এখানে দেখুন 6টি কারণ রয়েছে। বর্তমান এনবিআর কর্মকর্তারা তারা এই 6টি কারণ দেখিয়ে আপনার টিন সার্টিফিকেট বাতিল করার একটি সুযোগ করে দিয়েছেন। এই 6টি কারণ আমরা প্রথমে আলোচনা করব এবং এই কারণ দেখানোর পরে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন এবং কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং এনবিআর কর্মকর্তারা আপনার কি দেখে আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড করবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলুন আমরা শুরু করি। এখানে প্রথম যে কারণগুলো রয়েছে, এখানে প্রথম কারণটা সেখানে রয়েছে করদাতা রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা নেই। এখানে মানে হচ্ছে আপনার একটা টিন রয়েছে, টিন সার্টিফিকেট রয়েছে, এখন আপনার এই যে ট্যাক্স রিটার্ন এটা দেওয়ার ক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, সেই ক্ষেত্রে আপনি কিন্তু টিন সার্টিফিকেটটা বাতিল করতে পারবেন। তাহলে বাধ্যবাধকতা নেই কখন থাকবে না? যখন আপনার দেখা যাবে কোনো ট্যাক্সেবল আপনার ইনকাম থাকবে না, কোনো প্রকারের ইনকাম থাকবে না, বা আপনি কোনো সঞ্চয়পত্রে 5 লাখের বেশি সঞ্চয়পত্রে আপনি ইনভেস্টমেন্ট নেই, অথবা আপনি কোনো ল্যান্ড পারপাস বা লোন বা ক্রেডিট কার্ড এরকম কোনো কাজে আপনি ইনভলভ নেই, সেসব ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটটা আপনি কিন্তু বাতিল করতে পারবেন, মানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং 2 নম্বরে রয়েছে মৃত্যু, অপসারণ, অবলুপ্তি এবং অস্তিত্বহীন ব্যক্তি। ধরুন আপনার ফ্যামিলির কেউ মারা গিয়েছে, সে যদি একটা টিন থাকে বা তার ট্যাক্স রিটার্ন থাকে, সেক্ষেত্রে দেখা যাবে তার টিন সার্টিফিকেটটা সে কি ক্লোজ করতে পারবে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে। ওকে, 3 নম্বরে রয়েছে স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করলে এবং বাংলাদেশে আয়ের কর্মকাণ্ড না থাকলে। ধরুন আপনি এখন বাংলাদেশ থেকে অন্য কোনো রাষ্ট্রে একবারে পার্মানেন্টভাবে চলে যেতে চাচ্ছেন, আপনার এই বাংলাদেশে থাকাকালীন একটা জব ছিল বা বিজনেস ছিল, ঠিক আছে, বা আপনার হচ্ছে হাউস রেন্ট ইনকাম ছিল, সেক্ষেত্রে আপনি ট্যাক্স রিটার্ন জমা দিতেন, আপনার টিন সার্টিফিকেট রয়েছে। এখন আপনার এই টিন সার্টিফিকেট আপনি যেহেতু চলে যাচ্ছেন, আপনার ট্যাক্স রিটার্ন ক্লোজ হবে, আপনার টিন সার্টিফিকেট ক্লোজ হবে, এবং সেক্ষেত্রে আপনার তো একটা ক্লোজ করার একটা ওয়ে থাকতে হবে, একটা প্রক্রিয়া দিন থাকতে হবে, একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেজন্য এই কারণটা দেখিয়ে আপনি কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা বাতিল করতে পারবেন। ওকে, এবং 4 নম্বরে রয়েছে ভুল নিবন্ধন পেলে। ধরুন আপনি একটা টিন সার্টিফিকেট কোনো একটা ভুল কারণবশত আপনার টিন সার্টিফিকেটটা করে ফেললেন, এখন আপনার এই টিন সার্টিফিকেট অযথা, আপনার কোনো ইনকাম নেই, কোনো কিছু নেই, তখন আপনার এই যে ভুল নিবন্ধন করেছেন এই কারণটা দেখেও আপনার টিন সার্টিফিকেটটা আপনি ক্যান্সেল করার জন্য, বাতিল করার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার কোথায় অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনি ভিডিও শেষে আমি বলে দেব। এবং 5 নাম্বার রয়েছে আপনার আইনি মর্যাদা পরিবর্তন করলে, সেক্ষেত্রে কিন্তু আপনার টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। 6 নাম্বার রয়েছে অন্য কোনো আইনানুগ কারণে আপনার টিন সার্টিফিকেটটা আপনি বাতিল করতে পারবেন। এখন এই যে এনবিআর কর্মকর্তারা আমাদের যে সুযোগ দিল এই 6টি, ওকে, এই 6টি হচ্ছে কারণ। ওকে, এই 6টি কারণ দেখিয়ে আপনি কিন্তু আপনার টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই 6টি কারণ দেখিয়ে। এখন কথা হচ্ছে আপনি যখন এই যে কোনো একটা বা দুইটা কারণ দেখিয়ে আপনি যখন টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনার ট্যাক্স রিটার্ন যেখানে আপনি আগে জমা দিতেন বা যেখান যে অঞ্চল থেকে যে আপনার সার্কেল থেকে আপনার টিনটি করেছেন সেখানে অফিসে গিয়ে আপনার টিন সার্টিফিকেট ক্যান্সেল করার জন্য অ্যাপ্লিকেশন করলেন, এখন এনবিআর কর্মকর্তারা কি দেখে আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড করবে সেটা নিয়ে এখন আলোচনা করছি, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে প্রথম যে বিষয়টি রয়েছে 1 নম্বরে, করদাতার কাছে কোনো বকেয়া দায় নেই। সো এনবিআর কর্মকর্তারা এটা চিন্তা করবে আপনার অ্যাপ্লিকেশনটা পাওয়ার পরে, ঠিক আছে, আপনার যে এই যে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন, এখন এক্ষেত্রে আপনার কোনো বকেয়া দায় আছে কিনা। অর্থাৎ ধরুন আপনার কোনো এর আগে ট্যাক্স রিটার্ন জমা দিতেন, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ট্যাক্সও আপনি দিতেন, ধরুন আপনার ট্যাক্স দিতেন 50,000 টাকা, কিন্তু দেখা যাচ্ছে কোনো একটা বছরে আপনি ট্যাক্স কম দিয়েছেন, 50,000 টাকা আপনি 25,000 দিয়েছেন, বাকি 25,000 আপনি দেন নাই। তাহলে এনবিআর কর্মকর্তা আপনার কাছে কিছু দায় রয়েছে, মানে তাকে তার প্রতি আপনার দায় রয়েছে, ঠিক আছে, সেরকম কোনো কিছু আছে কিনা তারা আপনার টোটাল ফাইল সেগুলো আপনারা দেখবে। যদি সেগুলো যদি কোনো দায় না থাকে, ওকে ফাইন, আপনার তো কোনো শুধু জাস্ট টিন করেছিলেন কোনো একটা কারণে, ধরুন ভুলবশত কারণে আপনি টিন করেছেন, সেক্ষেত্রে তো এরা এখনো কোনো বকেয়া দায় আপনার নেই, সো এটা সত্যতা তারা যাচাই করবে। এবং 2 নম্বরে রয়েছে করদাতার কোনো কর বিষয়ে মামলা নেই, এই বিষয়ে তারা সত্যতা যাচাই করবে। ধরুন আপনার ট্যাক্স রিটার্ন বিষয়ে আপনার হচ্ছে টিন সার্টিফিকেট রয়েছে, আপনার ইনকাম রয়েছে, কিন্তু আপনি কোনো প্রকার কোনো ট্যাক্স রিটার্ন জমা দেননি, আপনার ধরুন নোটিশ গেছে, আপনার নামে না একটা মামলা হয়েছে, ঠিক আছে, সামহাও কোনো একটা কারণে আপনি সেগুলোর মামলাগুলো আপনি নিষ্পত্তি করেননি, সেক্ষেত্রে কিন্তু আপনি টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন না। আগেও আপনার ওই মামলা নিষ্পত্তি করবে, দেন হচ্ছে আপনার টিন সার্টিফিকেট বাতিল হবে, তার আগে কিন্তু হবে না। এবং 3 নম্বরে রয়েছে যেটা অন্যতম একটা ইম্পর্টেন্ট বিষয়, আবেদনের কারণ সত্য। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা। ওকে, আবেদনের কারণ বলতে এই যে ছয়টা কারণ, এই যে কোনো ছয়টা কারণে আপনি একটা কারণটা আপনি দেখাইছেন, এই যে কারণটা দেখাইছেন, এই কারণটি আসলে কি সত্য কিনা এনবিআর কর্মকর্তারা সেটা যাচাই বাছাই করবে। সেটা যাচাই বাছাই করার পরেই হচ্ছে আপনার টিন সার্টিফিকেটটা বাতিল করবে। তাহলে এই যে বর্তমান যে মানে আইন অনুযায়ী, ঠিক আছে, এই যে সুযোগ আমাদের দিয়েছে যে এই যে ছয়টা সাতটা কারণে, ঠিক আছে, আমরা যে আমাদের টিন সার্টিফিকেট বাতিল করতে পারবো এবং এনবিআর কর্মকর্তারা যে এই কয়টা বিষয় দেখে আমাদের যে অ্যাপ্লিকেশনটা করব সেটা গ্রান্টেড করবে, এই বিষয়গুলো যদি আমাদের যদি নলেজে থাকে তাহলে অবশ্যই আমাদের টিন সার্টিফিকেট আমরা বাতিল করতে পারবো। আশা করি আমার ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন আমি বলবো যে টিন সার্টিফিকেট, ওকে, টিন সার্টিফিকেট আমরা বাতিল করার জন্য আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা করব। প্রথম হচ্ছে একটা নিয়ম হচ্ছে আপনার যে ট্যাক্স সার্কেল রয়েছে, ঠিক আছে, বা জোন যেটা বলে, ঠিক আছে, সেখানে গিয়ে সেই অফিসে গিয়ে সরাসরি গিয়ে আপনি কিন্তু সেটা কি করতে পারবেন, অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেই জোন অফিসে গিয়ে, ট্যাক্স জোন অফিসে গিয়ে আপনি কিন্তু একটা মানে ফিজিক্যাল একটা ফর্ম দেবে তারা। আপনি যখন বলবেন এই কারণ দেখিয়ে একটা বলবেন আমি যে আমার টিন সার্টিফিকেট করেছি সেটা আমি ক্যান্সেল করবো, তারা একটা ফর্ম দেবে, ফর্মে আপনারা সেটা ফিল আপ করে ওই ট্যাক্স অফিসে জমা দিলে তখন তারা কী করবে, জমা নেওয়ার পরে তারা এই তিনটি বিষয় তারা বিবেচনা করবে, যাচাই বাছাই করবে, তারপরে আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড করবে। আর একটা অপশন আছে, সেটা হচ্ছে অনলাইনে। ওকে, অনলাইনে কিন্তু আপনি আপনার টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনারা সেটা এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, সেটা অ্যাপ্লিকেশন করার জন্য আমি এই যে অনলাইনে যে একটা লিঙ্ক রয়েছে সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি দিয়ে দেবো, সেখানে গিয়েও আপনারা এই টিন সার্টিফিকেট বাতিল করার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, সো আজকের ভিডিওতে যদি আপনি কোনো বিষয়ে, কোনো টপিকের কোনো একটা অংশে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যথাসময়ে সেগুলোর উত্তর দেবো। আর আপনাদের যে কোনো বিষয়ে, ঠিক আছে, ট্যাক্স রিটার্ন সম্পর্কে যে কোনো বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে কমেন্ট করুন, আমি সেগুলো উত্তর দেবো। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ট্যাক্স রিটার্ন সম্পর্কে বা টিন সার্টিফিকেট সম্পর্কে আরও যেগুলো রিলেটেড ভিডিও রয়েছে সেগুলো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো দেখতে পারেন। সো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এইরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। তবে হ্যাঁ, যাওয়ার আগে একটা রিকোয়েস্ট বলে যাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে বা আমার পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক বাটন দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, লাইক দেবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখা হবে এরকম একটি ইম্পর্টেন্ট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।